রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল শিবশম্ভুতে আপনাদেরকে হার্দিক অভিনন্দন। আজকের এই ভিডিওটি মীন রাশি জাতক জাতিকাদের জন্য। এই দু হাজার পঁচিশ সাল আপনাদের সব দুঃখের অবসান হতে চলেছে, আর এই বিষয়ে এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। দু হাজার পঁচিশ সালে শনিদেব আপনাদের রাশিতে ট্রানজিট করবে, অর্থাৎ গোচর করবে পুরো তিরিশ বছর পরে, এবং এর সাথে সাথে রাহু ও কেতুও নিজের স্থান পরিবর্তন করবে এবং আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবে এই বছর মে মাসে। সুতরাং আপনাদের জীবনে এই বছর অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। শনিদেব আপনাদের রাশিতে প্রবেশ করবে এবং সাথে সাথে রাহু আপনাদের রাশি থেকে বেরিয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন। এই দু হাজার পঁচিশ সালে মীন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকবে? এতদিন ধরে আপনাদের ডাইজেস্টিভ রিলেটেড যে সকল সমস্যা হয়েছিল, যেমন গ্যাস্ট্রিক, লিভারের সমস্যা ইত্যাদি, আগামী পনেরোই মের পরে সেই সকল সমস্যাগুলি কমতে শুরু করবে। ওভারঅল এই বছর স্বাস্থ্য ঠিকঠাক যাবে। বৃহস্পতি যেহেতু আপনাদের কেন্দ্রে ট্রানজিট করবে, কেরিয়ারের দিক থেকে এই দু হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যেতে চলেছে? দু হাজার পঁচিশ সাল মীন রাশি জাতক জাতিকারা যারা বিদেশ যেতে চাইছিলেন কেরিয়ারের জন্য, সে স্বপ্ন পূরণ হতে চলেছে মে মাসের পরে। এবছর আপনারা অনলাইন ব্যবসায় সফলতা পাবেন, চাকরিতে প্রমোশন হতে পারে। কর্ম পরিবর্তন করতে চাইলে পনেরোই মের পর করতে পারেন। রাহু যেহেতু আপনাদের রাশি থেকে বেরিয়ে দ্বাদশ ঘরে অবস্থান করবে, ফলে ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যারা যুক্ত তাদের পক্ষে এই বছরটি অত্যন্ত শুভ। এই দু হাজার পঁচিশ সালে মীন রাশি জাতক জাতিকাদের আর্থিক স্থিতি কেমন থাকবে? দু হাজার পঁচিশের মে মাসে বৃহস্পতি যেহেতু আপনাদের দ্বাদশ ঘরে দৃষ্টি দিতে চলেছে, এর অর্থ হল মে মাসের পর আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে, কিন্তু এই খরচ কোনো শুভ কার্যের জন্য হবে। তবে এই বছর যেমন খরচ বৃদ্ধি পাবে, তেমনি উপার্জনও যথেষ্ট পরিমাণ হবে। এই দু হাজার পঁচিশ সালে মীন রাশি জাতক জাতিকাদের ম্যারেজ লাইফ কেমন কাটতে চলেছে? কেতু যেহেতু আপনাদের সপ্তম হাউস থেকে বেরিয়ে যাবে, ফলে এতদিন ধরে মীন রাশির যে সকল ব্যক্তিরা বিবাহ নিয়ে চিন্তিত ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, অর্থাৎ বিবাহের স্থান কমজোর ছিল, কিন্তু মে মাসের পরে সে সব সমস্যার সমাধান হতে চলেছে এবং আপনাদের ম্যারেজ লাইফ শুভ হবে। আর যারা অবিবাহিত তাদের জন্য বিবাহের শুভ যোগ সৃষ্টি হতে চলেছে।
এবার আলোচনা করব আপনাদের জীবনে শনির সাড়ে সাতির কী প্রভাব পড়তে চলেছে। শনি যেহেতু আপনাদের রাশিতে তিরিশে মার্চ প্রবেশ করতে চলেছে, তাই আপনাদের মনে ভয় তো হবেই। কিন্তু ভয় কেন? শনিদেব তো কর্মফলদাতা, তিনি কর্মের ফল তো দেবেনই। শনি প্রবেশ করার সাথে সাথে আপনাদের রেসপন্সিবিলিটি বৃদ্ধি পাবে। আপনাদের জীবনে রেসপন্সিবিলিটি যেমন বৃদ্ধি পাবে, তার সাথে সাথে ইনকামও বৃদ্ধি পেতে পারে। চাকরিতে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা একটা রয়েছে এবং এই বছর বিবাহ ফাইনাল হয়ে যেতে পারে। ডেলি ইনকামের একটা রাস্তা এবছর তৈরি হতে পারে এবং অতিরিক্ত পরিশ্রম এই বছর আপনাদের কিন্তু হবে। এতদিন আপনাদের রাশিতে যেহেতু রাহু প্রবেশ করেছিল, তাই কনফিউশন বেশি হতো। এবার শনিদেব প্রবেশ করতে চলেছে, যার ফল হিসেবে ওভার থিঙ্কিং বেশি হবে। তাই এই দিকটা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং যে কোনো কার্য করার সময় তাড়াহুড়ো না করে ধৈর্য রাখতে হবে। মীন রাশির জাতক জাতিকারা এই বছর যে উপায়টি করবেন সেটি হলো সারা বছরকে ভালো রাখার জন্য এবং ভালোভাবে কাটানোর জন্য প্রত্যেক দিন সূর্যাস্তের পরে একশো আট বার শনি মন্ত্র জপ করবেন, ওং সং শনৈশ্চরায় নমঃ। তাহলে বন্ধুরা, আপনাদের সারা বছর সুখে কাটুক এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।